যখন পুড়ে যাচ্ছিল তো হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড নিলয়, ওর নাম নিলয়কে বলছিল যে হচ্ছে নিলয় আমাকে বাঁচাও। তো এগুলা মনে পড়লে আমার খুব মানে খারাপ লাগে, ভিতর থেকে খুব কষ্ট পাই। আমার আমরা কত দুষ্টামি করতাম, কত মজা করতাম, আসলে কিছু বলার নেই।
তো প্লেন ক্র্যাশ করছে আমাদের সামনে। তো এখন অনেকে বলতেছে স্কুল থেকে চলে যাবে, অনেকে বলতেছে অন্য ক্যাম্পাসে চলে যাবে।
উপর দিয়ে বিমান উড়ে গেল এখন পড়তে পারে আমাদের উপর, বা একটা আতঙ্ক সৃষ্টি হবে বা ভয় কাজ করবে ভিতরে।
বলার মতো ভাষাই নাই, কি বলবো এখানে। মন মানসিকতা এত খারাপ, আমাদের কোনো কিছুই ভালো লাগতেছে না।
সেই দিনের ঘটনা মনে হলে আমার, আমি চোখের সামনে দেখেছি, আমার সন্তানরাও ভিতরে ছিল, অল্পের জন্য বেঁচেছে। এটা ভোলার মতো না, এটা দেখার মতো।
আপনারাও সবাই জানেন মিথ্যা অপপ্রচারগুলো চলতেছে এবং এটা এখন পর্যন্ত ওইভাবে করে কেউ কনফার্ম করতে পারেন নাই। যারা বলছেন তারা কোনো প্রমাণাদি উত্থাপন করতে পারেন নাই। আমি বিশ্বাস ওনারা ভবিষ্যতেও পারবেন না যে অপপ্রচারগুলো করতেছেন। তো এই ব্যাপারে আমরা কোনোভাবেই আমাদের মনোবল ভেঙে পড়ে নাই, আমাদের স্পিরিটও ভেঙে পড়ে নাই। আমরা পেশাদার বাহিনী হিসেবে আমরা সবসময় প্রস্তুত।